নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ভীষণ সহজ উপায়ে চিলি চিকেন রেসিপি। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমি এখানে আড়াইশো গ্রাম চিকেনের মধ্যে আদা রসুন বাটা এক চামচ আর লবণ, একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস না থাকলে আপনারা এক চামচ ভিনিগার দিতে পারেন। ভালো করে আমি লেবু রসটা দিয়ে দিলাম। এরপর একটা ডিম আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যতটা চিকেন নেবেন তার উপরে বুঝে সেরকমভাবে পরিমাণটা দেবেন। আর এখানে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এখানে তিন চার চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রেখে দিলে চিকেনটা ভালো করে নরম হয়ে যাবে। দেখুন আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার পর আবার ফিরে আসছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, লঙ্কা, আর এখানে সোয়া সস, চিলি সস আর টমেটো সস একসঙ্গে মিশিয়ে রেখে দিয়েছি। দেখুন ভালো করে আমি ভেজে নিচ্ছি, কাঁচা যেন না থাকে এভাবে ভেজে নেব। ভালো করে ভেজে আমি এটাকে তুলে দিচ্ছি। সব আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন রান্নাতে যাওয়া যাক। ওই তেলের মধ্যেই আমি প্রথমে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এরকমভাবে কাটবেন। পেঁয়াজগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচিটা। খুব বেশি ভাজার দরকার নেই, একটু কাঁচা কাঁচা টেস্টটা থাকলে ভালো লাগে। শুধু গন্ধটা পেঁয়াজের চলে গেলেই হবে, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা তবে থাকবে, নাহলে গলে গেলে হবে না। এর মধ্যে রসুন কুচিও আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব ভালো করে। এবার আমি সসটাও দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু চিনি আর লবণ দিয়ে দিলাম। লবণটা একটু কম হয়েছিল, আর একটু লবণ দিয়ে দিলাম। আমি লেবুর রস দিয়ে দিলাম, আপনারা ভিনিগার দিতে পারেন। লেবুর রসটা বা ভিনিগারটা দিলে একটু টক টক টেস্ট হয়, খুবই ভালো লাগে খেতে। এটা ভীষণ সহজ, বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর যে বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিতে আমি একটু জল দিয়ে ভালো করে বাটিটাকে ধুয়ে ওই জলটা এর উপরে দিয়ে দিলাম। জলটা একটু কম হয়েছিল, আবার একটু দিয়ে দিলাম। ওই জলের মধ্যে কর্নফ্লাওয়ারটা ছিল, তার জন্য এই জিনিসটা একটু গ্রেভিটা ভালো হবে। এই চিলি চিকেনটা খেতে দারুণ হয়। রুটি বা ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সঙ্গে আপনারা ট্রাই করতে পারেন। আমি এর ওপর থেকে যে ভেজে রাখা চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। চিকেনগুলো দিয়ে আর দশ মিনিট মতো রাখলেই এই রান্নাটা তৈরি হয়ে যাবে। এই রান্নাটা বাড়িতে আপনারা বানিয়ে দেখুন। রুটি অথবা পরোটা, ফ্রায়েড রাইস এগুলোর সঙ্গে দারুণ লাগে খেতে। ওপর থেকে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তো দেখুন আমার এটা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর, খুবই টেস্টি হয়েছিল আর কালারটাও দারুণ হয়েছিল।
খুব বেশি উপকরণ লাগে না, খুবই অল্প। আমি ওপর থেকে আরেকটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমার রেসিপিটা ভালো লাগলে আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।